বন্ধুরা, এইরকম দ্রুত লম্বা ঘন কালো চুল ও চুল ওঠার সমস্যা দূর হবে বা চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে সেটাও খুব সহজে দূর হবে, চুলটা দ্রুত পরিমাণে লম্বা হবে। বাড়িতে বসে তোমরা এই লবঙ্গর সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুলে ডোগা ফাটার সমস্যা যেমন দূর করবে, চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। সবার প্রথমে তোমরা যখনই লবঙ্গ নেবে দেখবে ফুলওয়ালা লবঙ্গ হয়, তোমরা কিন্তু ওইগুলো নেবে। যে লবঙ্গতে ফুল থাকে না তোমরা সেগুলো নেবে না, ওইগুলো অতটা ভালো কাজ করবে না। আর যে লবঙ্গতে ফুল থাকে সেগুলো তোমরা নেবে, দেখবে খুব ভালো কাজ করবে। আর এটাকে তোমরা চাইলে রাতে যদি পারো জলের মধ্যে তোমরা ভিজিয়ে রেখে দেবে, তাহলে খুবই ভালো মেথির মতন তোমরা ব্যবহার করতে পারবে। এটা কিন্তু খুব ভালো কাজ করবে। যদি তোমরা রাতে লবঙ্গকে এইভাবে ভিজিয়ে রেখে দাও, দেখবে এর কালারটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তাহলে তোমাদের আর এটা ফোটানোর দরকার নেই, গ্যাসের আঁচ বা কোনো কিছু করার কোনো দরকার নেই। এরপর আমি লবঙ্গ আমি এখানে ফুলওয়ালা লবঙ্গ ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে লবঙ্গ ও লবঙ্গ জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, অ্যালোভেরা জেল আর কারি পাতা। এই কটা জিনিসকে কিন্তু আমি মিক্সার মিক্সার গ্রাইন্ডার বা মিক্সিতে আমি এগুলোকে পেস্ট করে নেব। কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা কিন্তু এই রেমেডি করে দেখো। যেমন এতে চুল দ্রুত লম্বা ঘন কালো করবে, চুল ওঠার সমস্যা দূর করবে, তেমনই কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও গজাতে সাহায্য করবে। মিক্সার গ্রাইন্ডার দেখো আমার খুব সুন্দর এটা পেস্ট হয়ে গেছে। এরপর বন্ধুরা পরিষ্কার কাপড় বা ছাঁকনির সাহায্যে এটাকে তোমরা ছেঁকে নাও। তোমরা স্নানের আগে ব্যবহার করো, দেখবে লবঙ্গ ব্যবহার করে যেমন আমাদের চুলটাকে দ্রুত লম্বা ঘন কালো করতে সাহায্য করে, তেমনই কিন্তু বন্ধুরা কারি পাতা ব্যবহার করে আমাদের চুলে যে ডোগা ফাটার সমস্যা বা চুলের ডোগা ফেটে যাচ্ছে, কারি পাতা ব্যবহার করলে কিন্তু চুলের ডোগা ফাটার সমস্যা খুব সহজে দূর করবে। দেখবে যখন চুলের ডোগা ফেটে যায়, hair growth বা নতুন চুল হয় না, এতে কিন্তু আমাদের চুল ওঠার সমস্যা বা চুলটা কিন্তু নতুন হয় না বা নতুন চুল গজাতে সাহায্য করে কিন্তু এই কারি পাতা।
আর অ্যালোভেরা তো তোমরা সবাই জানো, অ্যালোভেরা কিন্তু ব্যবহার করে আমাদের চুলটাকে দ্রুত সিল্কি শাইনিং করতে খুব পরিমাণে সাহায্য করবে। তো দেখো এটা খুব সুন্দরভাবে এখান থেকে পেস্ট করে রাখা কারি পাতা, অ্যালোভেরা জেল, পেঁয়াজ আর লবঙ্গ, এই চারটে জিনিসকে দাও এখান থেকে এই রসটা আমরা বের করে নেব। আর এটা তোমরা যখনই ব্যবহার করবে স্প্রে বোতল অথবা কটন প্যাডের মধ্যে দিয়ে বা কটন প্যাড দিয়ে তোমরা এটা ব্যবহার করতে পারবে। তোমরা চাইলে এখানে দিতে পারো প্যারাশুটের নারকেল তেল। এরপর আমি কটন প্যাড নিয়ে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এইভাবে লাগিয়ে নেব। আর এটা তোমরা স্নানের আগে করো, এটা মেখে নিয়ে তোমরা যতক্ষণ বা যতটা টাইম বেশি রাখবে ততটাই কিন্তু এটা খুব ভালো কাজ করবে। তাছাড়া বন্ধুরা পেঁয়াজের রস ও পেঁয়াজও কিন্তু ব্যবহারে আমাদের চুলটাকে দ্রুত লম্বা ঘন, তাছাড়া দেখবে চুল ওঠার সমস্যা কিন্তু দূর করবে, নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করে। তাছাড়া অনেকের মাথার মধ্যে চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, তোমরা যদি এই রেমেডি ব্যবহার করো এতে যেমন চুল ওঠার সমস্যা দূর করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, তেমনই কিন্তু চুলটা সিল্কি চুলটাকে করবে সিল্কি শাইনিং। আর এটা তোমরা কটন প্যাডের সাহায্যে প্রতিটি চুলে বা স্প্রে বোতল তোমাদের যেটাতে সুবিধা হয় তোমরা সেটাতে ব্যবহার করতে পারবে। প্রতিটি চুলে ও প্রতিটি খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নাও। আর তাছাড়া বন্ধুরা লবঙ্গও কিন্তু ব্যবহার করে আমাদের চুলটাকে দ্রুত লম্বা ঘন কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। অনেকে দেখবে মাথার সামনের দিকে চুল হয় না বা চুল উঠে উঠে সিঁথি চওড়া হয়ে যাচ্ছে, তোমরা যদি এই রেমেডি ব্যবহার করো এতে চুল ওঠার সমস্যা যেমন দূর করবে বা নতুন চুলও হওয়াতে খুব পরিমাণে সাহায্য করবে। এটা মেখে নিয়ে বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। এটা মেখে নিয়ে তোমরা যতক্ষণ বা যতটা টাইম তোমরা বেশিক্ষণ রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ করবে। তোমরা প্রতিটি চুলের গোড়াতে লাগিয়ে নিয়ে চুলের মধ্যেও কিন্তু এটাকে খুব সুন্দর করে এভাবে তোমরা লাগিয়ে নাও। এখানে অ্যালোভেরা জেল দেওয়াতে কিন্তু আমাদের চুলটাকে করবে দ্রুত পরিমাণে সিল্কি শাইনিং ও চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করবে।
আর এটা মেখে নিয়ে তোমরা হেয়ারটাকে খুব সুন্দর করে এটা মাসাজ করে নেবে। তোমরা কিন্তু এই রেমেডি সপ্তাহে দুবার করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে। আর এটা তোমরা যখনই ব্যবহার করবে, এটা মেখে নিয়ে তোমরা যতটা টাইম বেশিক্ষণ রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ করবে। তারপর কিন্তু তোমরা এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা রেখে দেওয়ার পর তোমরা কিন্তু শ্যাম্পু ও কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। তাছাড়া তোমরা চুলে সব সময় কিন্তু হেয়ার সিরাম ব্যবহার করবে, এতে তোমাদের চুলটা কিন্তু খুব ভালো থাকবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো।